হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে মায়ের একটা ছোট্ট ইচ্ছে পূরণ হতে চলেছে। শুধু মায়ের না, মায়ের সাথে সাথে আজকে আমারও একটা ইচ্ছে পূরণ হতে চলেছে। আমি এখন বেরিয়ে পড়লাম মায়ের ইচ্ছে পূরণের উদ্দেশ্যে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, মায়ের আজ কী ইচ্ছে পূরণ হতে চলেছে। আমি এখন চলে এসেছি আমাদের মহেশ্বরপুর বাস স্ট্যান্ডে। সাইকেলটা জমা দিয়ে বাসের জন্য একটু ওয়েট করতে হবে এখন। আমি এখন বাসে উঠে পড়েছি। বাসে সেরকম ভিড় ছিল না, তাই জানলার ধারে একটা সিটে বসে পড়েছি। আর আজ আমি খুব খুশি, কারণ মায়ের আজ একটা ছোট্ট ইচ্ছে পূরণ হতে চলেছে। এখন আমি ধনিয়াখালী মদন মোহনতলা নেমে পড়েছি। কিছুদিন আগে মা আমাকে একটা আংটির কথা বলেছিল। মাকে না জানিয়েই সেই আংটি আজকে নিতে চলে এসেছি আমি। আমি এখন চলে এসেছি চাঁদনি জুয়েলার্সে। চলো ভেতরে যাওয়া যাক। ভেতরে গিয়ে বেশি কিছু না দেখে আমি সোজা চলে গেছি মায়ের আংটি দেখতে। তো দিদি আমাকে অনেক আংটি দেখাচ্ছিল, আমি তার মধ্যেই একটা পছন্দ করে নিয়ে নিয়েছি। অনেক ভালো ভালো ডিজাইন ছিল ওখানে। এখানে আরও অনেক ভালো ভালো জিনিস ছিল, সবটা তোমরাকে দেখাতে পারলাম না। অনেকটাই বেলা হয়ে গেছিলো, তাই তাড়াতাড়ি ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। তোমরাকে তো আগেই বলেছি, আজ মায়ের নাম, মায়ের সাথে সাথে আজ আমার একটা ছোট্ট ইচ্ছে পূরণ হতে চলেছে। তোমরা যদি কেউ চাঁদনি জুয়েলার্সে আসতে চাও, এটা হলো চাঁদনি জুয়েলার্সের ফেসবুক প্রোফাইল। এখানে ঠিকানা ও কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তোমরা যোগাযোগ করতে পারো। তারপর আমরা টোটো করে চলে এলাম আমাদের মহেশ্বরপুর বাজার। এখন চলে এসেছি দিয়া ইমিটেশন ও মা মনসা জুয়েলার্সে। চলো ভেতরে গিয়ে তোমাদের সবটা দেখাই। তোমরা এখানে ইমিটেশনের সব কিছু জিনিস পেয়ে যাবে, সুন্দর সুন্দর জুয়েলারি, মেকআপ প্রোডাক্ট, সোনার উপর জিনিস সব কিছু পেয়ে যাবে। তো তারপর এখানে আমি আমার ছোট্ট জিনিসটা নিয়ে ওখান থেকে বেরিয়ে পড়লাম। চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হবে। আমি এখন বাড়ি চলে এসেছি। বাড়ি এসে মায়ের হাতে ব্যাগটা দিতেই মা তো খুব খুশি। মা তো ভাবতেই পারেনি যে এত তাড়াতাড়ি মাকে মায়ের আংটিটা আমি এনে দেবো। তো মা তো ব্যাগটা পেয়ে তাড়াতাড়ি করে খুলতে বসে পড়েছে। আজ আমি অনেক খুশি, কারণ এর আগে মাকে তো সেরকম কিছু দিতে পারিনি, মাকে প্রথমবার কিছু দিলাম। মা আজ অনেক খুশি।
মা আজ অনেক খুশি, এত খুশি কী বলবো বলে বোঝাতে পারবো না। তো মাকে বললাম, মা তোমার হাত দাও আমি পরিয়ে দিচ্ছি। মা তো হাতটা দিতেই চায় না। তো তারপর আমি মাকে মায়ের হাতে আংটিটা পরিয়ে দিলাম। তোমরা সবাই জানাবে মায়ের হাতটা কেমন লাগছে। তারপর আমি নিজের জিনিসটা নিয়ে বসে পড়লাম। বেশি কিছু বলবো না, আমি কি নিয়েছি তোমরা নিজেরাই দেখে নাও। দুটো জিনিস কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবে। সবাইকে টাটা, বাই।